গরমকালে খুব বেশি তেল ঝাল মশলার তরকারি আমরা কেউই খেতে পারি না, তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটা রেসিপি, একদম নামমাত্র মশলা দিয়ে এটি বানানো হয়। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। লাউ ডাঁটা, আলু, বেগুন আর মিষ্টি কুমড়ো। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি। প্রথমে আমি একটি মশলা বানিয়ে নেব। মশলা বলতে সেরকম কিছুই মশলার প্রয়োজন নয়, শুধুমাত্র নিয়েছি হাফ টিস্পুন মতো সাদা জিরে। জিরেটাকে আমি একটু ভেজে নেব। জিরের থেকে হালকা একটা গন্ধ ছাড়তে শুরু করবে যখন, আর কালারটা যখন একটু চেঞ্জ হবে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে রাখব। দেখুন জিরেটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটাকে ঠান্ডা হলে গুঁড়ো করে রাখব। ওই কড়াটাকে আমি আবারও উনানে চাপিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তেলটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে মটর ডালের বড়ি বা খেসারির ডালের বড়িরও ব্যবহার করতে পারে। বড়িটাকে একটু লালচে করে ভেজে নেব। বড়ি ভাজার সময় যদি একটু বেশি তেলের ব্যবহার করা হয় তাহলে বড়িটা বেশ ভালোভাবে ভাজা হয়। বড়িটা যখন একটু লালচে কালার ধরবে তখন আমি বড়িগুলোকে তুলে নেব। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, 3-4 মিনিট সময় হলেই বড়িগুলো কিন্তু বেশ ভাজা হয়ে যাবে। দেখুন বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বড়ি ভাজার পরে কিছুটা পরিমাণ তেল রয়ে গেছে, এই তেলেই আমি পুরো রান্নাটা করব, আর আমি তেল দেবো না, কারণ এই রান্নাতে বেশি তেলের ব্যবহার হয় না। তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেবো। যেহেতু আলু আর কুমড়োটা হতে একটু সময় লাগে তাই এটাকেই আগে দিলাম। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে আমি একটু লালচে করে ভেজে নেব।
লবণ হলুদের সাথে আলু আর কুমড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে 4-5 মিনিটের জন্য আলু আর কুমড়োটাকে একটু হতে সময় দেবো। ফিরে এলাম 4-5 মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব। দেখুন, আলু আর কুমড়োর মধ্যে একটা সুন্দর কালার ধরেছে। সব কিছুকে খুব ভালোভাবে আমি একবার নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো। বাকি যে সবজিগুলো ছিল, লাউ ডাঁটা আর বেগুন, সেগুলোকেও আমি দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত সবজিকে খুব ভালোভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে কষতে কষতে কিন্তু সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে আমি সমস্ত সবজিকে মিশিয়ে নিলাম। এবার আমি 4-5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। ফিরে এলাম 4-5 মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে একবার নাড়িয়ে নেব, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, সবজি থেকে অনেকটাই জল বেরোচ্ছে। আবারও সব কিছুকে নাড়িয়ে আবারও 4-5 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেবো। আমি আমার চ্যানেলে নিত্য নতুন niramish recipe আপলোড করে থাকি। যারা নিরামিষভোজী, নিরামিষ খেতে পছন্দ করেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে আবার আমি ঢাকনা খুলে সবজিগুলোকে নাড়িয়ে নিলাম। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে রান্না করলে সাধারণ রান্নাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এটাকে আবার ঢেকে দিলাম। প্রায় 3-4 বার আমি ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। সবজিতে যে জলটা ছিল সেটাও বেশ মরে গেছে আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। সবজিগুলো যখন এরকম কড়ার সাথে লেগে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো। মশলা বলতে শুধু এই জিরের গুঁড়োই আমি ব্যবহার করব। আর দেবো অল্প একটু চিনি, যেহেতু মিষ্টি কুমড়ো ব্যবহার করেছি আর এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, তাই হাফ টিস্পুন মতো চিনি দিলাম।
লাউ ডাঁটার যে নরম পাতাগুলো ছিল সেগুলো আমি কেটে ধুয়ে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ভেজে রাখা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও মিনিট 2-3 জন্য আমি এটাকে ঢেকে দেবো। যেহেতু লাউয়ের পাতাগুলো দিয়েছি, তাই পাতাগুলোকেও একটু ভালোভাবে কষিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দিলাম। ফিরে এলাম 2-3 মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে একবার চেক করে নেব। দেখুন লাউ পাতাগুলো বেশ নরম হয়ে গেছে, আর লাউ পাতাতে যে জলটা ছিল সেটাও কিন্তু বেরিয়ে এসছে। সমস্ত সবজিকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিলাম। এখানে আলু ডাঁটা এখনও একটু সেদ্ধ হবে, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণ জল। জলটা দেওয়ার পরে সমস্ত সবজিকে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম 5-7 মিনিট পর। ঢাকনা খুলে সবজিগুলোকে একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। কষাতে কষাতেই সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তাও আমি একটা আলু কেটে একটু দেখে নেব। দেখুন আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তাহলে সমস্ত সবজিগুলোই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির মাধ্যমে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে তরকারিটা একটু গা মাখা হয়ে যাবে। তরকারিটা প্রায় আমার রেডি। আমি যে আগের থেকে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছি, সেই জিরেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমার তরকারিটা একদম রেডি। এইরকম একটা গা মাখা স্ট্রেকচার হবে। খুব ভালোভাবে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে একে অপরের গায়ে সবজিগুলো লেগে যাবে। তৈরি হয়ে গেল আমার আজকের নিরামিষ লাউ ডাঁটার তরকারি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। নামানোর আগে অবশ্যই নুন মিষ্টিটা চেক করে দেবেন। আমার তরকারিটা আমি নামিয়ে সার্ভ করব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।